Hello viewers, আজকে আমি তোমাদের জন্যে ডিম ভরা ট্যাংরা মাছের তেল ঝালের রেসিপি নিয়ে এসেছি। এটা কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে করা হয়েছে এবং টমেটোও আছে সাথে। এটা খেতে দুর্দান্ত খেতে লাগে, গরম ভাতের সাথে এটা কিন্তু খুব ভালো যায় এবং মনে হয় এই একটা পদ দিয়েই পুরো ভাতটা খেয়ে নিই। করা কিন্তু অত্যন্ত সহজ এবং একবার যদি এভাবে করে খাও বারবার কিন্তু এভাবেই করে খেতে ইচ্ছা করবে। তাহলে চলো শুরু করি। তার জন্য প্রথমেই আমি একদম ডিম ভরা ট্যাংরা মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। বড় একটা পেঁয়াজকে আমি কুচো করে রেখেছি আর একটা টমেটোকে আমি টুকরো করে রেখেছি। আদা নিয়েছি 1 ইঞ্চি মতো, 1 ইঞ্চি থেকে একটু কম। রসুন নিয়েছি বেশ 8-9 কোয়া, 4টে শুকনো লঙ্কা নিয়েছি, একটা পেস্ট বানাবো। আর এদিকে কয়েকটা কাঁচা লঙ্কাকে চিড়ে রেখেছি, কিছুটা ধনে পাতা কুচো করে রেখেছি, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো আমি রেখেছি। ওটার একটা পেস্ট বানিয়ে নেব। প্রথমেই যে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, শুকনো লঙ্কা রেখেছি তার একটা পেস্ট করব। সেগুলো মিক্সির জারে দিয়ে আমি ভালো করে দেখো পেস্টটা তৈরি করে নিলাম একটা। আর এবার যে মশলাগুলো রেখেছি সেটাকেও সামান্য জল দিয়ে আমি গুলে আমি একটা পেস্ট করে রেখে দেব। সুন্দরভাবে যাতে মশলাটা মিশে যায় সেইভাবে সুন্দরভাবে দেখো আমি গুলিয়ে নিয়েছি, পেস্টটা তৈরি হয়ে গেল। এবার কড়াই বসিয়ে দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এটা পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। তেলটা বেশ ভালো করে গরম হলে আমি ট্যাংরা মাছগুলোকে দিয়ে দিলাম। যেহেতু ডিম রয়েছে আর একদম জ্যান্ত মাছ, তাই এগুলো কিন্তু ফোটার সম্ভাবনা খুব থাকে, তাই ঢাকা দিয়ে দিয়ে মাছটা ভাজতে হবে। ঢাকা খুলে বারবার উল্টে দিয়ে এপাশ ওপাশ করে আমি সুন্দরভাবে মাছগুলোকে কিন্তু ভেজে নিয়েছি। দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি কিন্তু তুলে নিলাম। ওই তেলের মধ্যে এবার আমি আর 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু এটা তেল ঝাল তাই একটু তেলটা একটু বেশি পড়ে। দিয়ে তেলটা গরম হলে তার মধ্যে যে আমি একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে এইবার আমি যে পেস্টটা টমেটো, পেঁয়াজ, কাঁচা শুকনো লঙ্কার সব কিছু করে রেখেছিলাম সেইটাকে দিয়ে বাটিটা ধুয়েও জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা আমি কষাচ্ছি। বেশ সুন্দর সব মশলাটা এবার আমি ঢাকা দিয়ে কষাবো। তার আগে আমি একটুখানি নুন দিয়ে দিলাম, বেশ হাফ চামচ থেকে একটু বেশি, আর সামান্য একটু 1 চিমটে চিনি দিয়ে দিলাম। দিয়ে নুন চিনিটাও মিশিয়ে নিলাম। নিয়ে কিন্তু ভালো করে মশলাটা মিশিয়ে দিয়ে এইবার আমি ঢাকা দিয়ে আমি 2-3 মিনিট রাখবো। 2-3 মিনিট পরে খুলেছি, দেখো সুন্দর আমার মশলাটা কষে গেছে। এইবার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম, সেটারও বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। এই মশলাটাকেও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ রসুনের পেস্টের সঙ্গে। সুন্দরভাবে দেখো মিশিয়ে নিয়ে সমস্ত কিছু আবার আমি ঢাকা দিয়ে আমি এবার 1 থেকে 2 মিনিট হতে দেব। 2 মিনিট পরে খুলেছি, দারুণ আমার মশলা কষে গেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে একটা। এইবার আমি যে একটুখানি হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। যেহেতু এটা তেল ঝাল, এটাতে তো বেশি ঝোল হয় না, গা মাখা হবে, তাই অল্পই আমি জল দিলাম। দিয়ে জলটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে এইবার যে মাছগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই মাছগুলোকে আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে একটু উল্টোপাল্টা করে ঝোলের মধ্যে মিশিয়ে দেবো। আর মাছেরও যে একটুখানি ভেজে রাখার পরে ওই বাটিটার মধ্যে একটু জল দিয়ে সামান্য 2 চামচ মতো আমি দিয়ে দিলাম জল। দিয়ে এবার সমস্ত মাছগুলো উল্টে পাল্টে ঝোলের মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। দিয়ে মেশানো হয়ে গেলে আমি কিন্তু ঢাকা দিয়ে আবার গ্যাস সিম করে আমি 5 মিনিট রান্না হতে দেব। এই 5 মিনিটেই মাছের মধ্যে সুন্দর সব মশলা ঢুকে যাবে, মাছ সেদ্ধ হয়ে যাবে। আমার 5 মিনিট পরে আমি ঢাকা খুলেছি, আমার মাছ সুন্দর নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, আমার রান্নাটাও মোটামুটি হয়ে গেছে। দেখো গা মাখা ঝোলও হয়ে গেছে, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। এইবার আমি উপর থেকে যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর ধনে পাতাটা যেটা রেখেছিলাম কুচিয়ে সেগুলোও দিয়ে দিলাম। এই ধনে পাতা কাঁচা লঙ্কাও একটু ঝোলের মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এবার আমি গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। সুন্দর মিশে গেছে। স্ট্যান্ডিং টাইমের পরে আমি ঢাকা খুললেই কিন্তু আমার এই ডিম ভরা ট্যাংরার তেল ঝাল একদম রেডি হয়ে গেছে। এটা আমি এবার সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু এরকম দুর্দান্ত হয়। গরম ভাতের সাথে এই দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যায়। এইভাবে তোমরা একবার করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন রান্না নিয়ে আসবো। আজকে তাহলে চলি, তোমরা ভালো থেকো, টাটা।